রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শিগগিরই ইউরোপের আরেকটি দেশে হামলা চালাতে যাচ্ছেন, এমন দাবি জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, সাম্প্রতিক সময়ে ইউরোপের বিভিন্ন দেশে ড্রোন প্রবেশ ও আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটিয়ে রাশিয়া মূলত ন্যাটোর প্রতিরক্ষা সক্ষমতা যাচাইয়ের চেষ্টা করছে। ব্রিটিশ বার্তা সংস্থা the guardian এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর কিয়েভে ফিরেই জেলেন্সকি এই মন্তব্য করেন। তিনি বলেন, পুতিন ইউক্রেনে যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। তিনি নতুন ফ্রন্ট খুলে দিতে পারেন, তবে কোথায় তা কেউ জানে না। The guardian জানিয়েছে, সাম্প্রতিক সময়গুলোতে ডেনমার্ক, পোল্যান্ড, রোমানিয়া ও এস্তোনিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে ড্রোন ও যুদ্ধবিমানের উপস্থিতি ধরা পড়েছে। গত ছাব্বিশ সেপ্টেম্বর রাতে ডেনমার্কের একটি সামরিক ঘাঁটির উপরে এবং সাতাশ সেপ্টেম্বর নরওয়ের একটি ঘাঁটির উপরে ড্রোন দেখা গেছে। পোল্যান্ড প্রসঙ্গে জেলেন্সকি বলেন, দশ সেপ্টেম্বর রাতে প্রায় বিরানব্বইটি রুশ ড্রোন পোল্যান্ডের দিকে ধাবিত হতে দেখা গেছে। এর বেশিরভাগ কিয়েভে আকাশ প্রতিরক্ষা সিস্টেমে প্রতিহত করা হলেও উনিশটি পোল্যান্ডে ঢুকে পড়ে এবং এর মধ্যে কয়েকটি পরবর্তীতে স্থানীয় বাহিনীর দ্বারা নামানো হয়। তিনি আরও বলেন, কয়েকটি দেশের প্রতিনিধি শিগগিরই ইউক্রেনে এসে রুশ আকাশপথে আক্রমণ মোকাবেলায় বাস্তব প্রশিক্ষণ নেবেন এবং আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করতে প্রস্তুত। সম্প্রতি ইউক্রেন নিজেদের তৈরি দীর্ঘ পাল্লার ড্রোন দিয়ে রাশিয়ার তেল শোধনাগারে সফল হামলা চালিয়েছে। জেলেন্সকি হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়া যদি এই শীতে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ধ্বংস করতে চায়, তবে পাল্টা আঘাতে মস্কোকেও অন্ধকারে ডুবিয়ে দেওয়া হবে।